দেখতে মাশাল্লাহ খুব সুন্দর, তারপরেও জীবনের পঞ্চাশটা বছর কাটিয়ে দিলাম, এখনও আমি বিয়ে করতে পারলাম না। সেই পরীটি যাওয়ার আগে বলেছিল সে আমাকে অন্য কারো হতে দেবে না। কি হয়েছিল আজ থেকে আরও বিশ বছর আগে। আমার নাম হাসান, আমার বাড়ি রংপুর কোনো এক জেলায়। আমি সবসময় ঢাকায় থাকতাম পড়াশোনার জন্য। তবে এবার মাস্টার্স কমপ্লিট করে আমি একেবারের জন্য গ্রামের বাড়িতে চলে আসি। আমি দেখতে মাশাল্লাহ খুব সুন্দর ছিলাম। যেমন ছিল আমার গায়ের রং, তেমনই ছিল আমার বডি ফিটনেস। এ জীবনে অনেক মেয়েদের থেকে আমি প্রেমের প্রস্তাব পেয়েছি, কিন্তু কথায় আছে না, সবার সব জিনিসটা ভালো লাগে না, তেমনই আমার প্রেম জিনিসটা খুব বিরক্ত মনে হতো। আমি বই পড়তে খুব ভালোবাসতাম। তেমনই একদিন রাতে আমি আমার ঘরে বসে বই পড়ছি। হঠাৎ আমার বন্ধু সোহেল আমার ঘরে উপস্থিত হয় আর বলে, পাশের গ্রামে অনেক বড় একটা মাহফিলের আয়োজন করা হয়েছে, চল তুই আর আমি যাই। আমি শুরুতে না যেতে চাইলেও সোহেল অনেকটা জোর করেই আমাকে বাইরে নিয়ে আসে। আমি আর সোহেল আমার বাইক নিয়ে সেই গ্রামের উদ্দেশ্যে রওনা দেই। আমাদের গ্রাম থেকে সেই গ্রামে যেতে আধ ঘন্টার মতো সময় লাগে। মাহফিল শুরু হবে নয়টা বাজে আর শেষ হবে রাত্র একটা বাজে। আমরা মাহফিলে ঠিক সময় মতো উপস্থিত হতে পারি। আমি লক্ষ্য করি মাহফিলের জন্য চারিপাশে অনেক বড় একটা মেলার আয়োজন করা হয়েছে। কত ধরনের খাবারের দোকান, কতই না বাচ্চাদের খেলনার দোকান। আমি আর সোহেল মাহফিলের একটা জায়গায় বসে পড়ি। হঠাৎ সোহেলের ফোনে একটা কল আসে। কলের ওপার থেকে সোহেলের ভাই সোহেলকে বলছে, ভাইয়া তুই বাড়িতে চলে আয়, মার শরীরটা তেমন ভালো না। সোহেল আমাকে বলে, চল দোস্ত বাড়িতে ফিরে যাই। আমি তাকে বলি, তুই চলে যা, আমার ভালো লাগছে মাহফিলটা, আমি মাহফিল শেষে বাড়িতে চলে যাব। সোহেল আমাকে বলে, তুই একা ফিরতে পারবি, ভয় পাবি না তো আবার? আমি তাকে বলি, আরে বেটা, আমি তো কিছুদিন যাবতই ঢাকায় থাকি নাকি, ছোট থেকে তো এ গ্রামেই বড় হলাম, ভয় কিসের?
কেন তোর মনে নেই তুই আর আমি ছোটবেলায় গভীর রাতে অন্যদের গাছের ফল চুরি করে খেতাম? সোহেল বলে, ঠিক আছে তাহলে আমি চলে যাই, তুই বাইকটা নিয়ে চলে আসিস। সোহেল আমার থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে মাহফিলটাও শেষ হয়ে যায়। রাত তখন একটা বিশ। আমি আমার বাইকটাকে স্টার্ট করে বাড়ির দিকে রওনাই দেব, তখন দেখি একটা লোক মেলার ভেতরে গরম গরম মিষ্টি ভাজছে। তখনই আমার মনে পড়ে যায় আমার মা তো মিষ্টি খেতে খুব পছন্দ করে। তাই আমি দুই কেজি মিষ্টি কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। এই গ্রাম থেকে আমাদের গ্রামে যাওয়ার পথে একটা অনেক বড় দিঘি পড়ে। দিঘিটা ছিল এই গ্রামের রাস্তার পাশেই। আমি যখন বাইক চালিয়ে সেই দিঘিটার কাছে আসি, হঠাৎ করে আমার বাইকটা বন্ধ হয়ে যায়। এতে আমি খুব অবাক হয়ে যাই, কারণ আজ সকালেই তো আমি বাইকটাকে ফুল সার্ভিস করিয়েছিলাম, তাহলে হঠাৎ করে বন্ধ হওয়ার কারণটা কি? তখনই আমি শুনতে পাই দিঘির পানিতে কেউ একজন গোসল করছে আর হাসাহাসি করছে। আমি বলি, এত রাতে কে গোসল করবে? আমি বাইকটা সেখানে রেখে দিঘিটার কাছে যাই। আমি দেখতে পাই একটা মেয়ে দিঘির পানিতে গোসল করছে। আকাশে পূর্ণিমার চাঁদ থাকার কারণে স্পষ্ট বোঝা যাচ্ছিল না, তবে এটা বোঝা যাচ্ছিল সেখানে যে একটা মেয়ে গোসল করছে। মেয়েটি যখন বুঝতে পারে আমি তাকে দেখতে পাচ্ছি, সে পানিতে একটা ডুব দেয় আর কোথাও যেন অদৃশ্য হয়ে যায়। কি দেখলাম কিছুই বুঝলাম না। এটা কি ভুল দেখলাম না সঠিক তাও বলতে পারবো না। আমি আবার আমার বাইকটার কাছে চলে আসি, কিন্তু বাইকটা তো চালু হচ্ছে না। এমন সময় আমি লক্ষ্য করি আমার থেকে কিছুটা দূরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি আমাকে দেখে আমার কাছে এগিয়ে আসে। মেয়েটি বোরকা পরিহিত। মেয়েটি আমার কাছে জানতে চায়, ভাইয়া আপনি কি মাহফিল থেকে ফিরছেন? আমি মেয়েটিকে বলি, হ্যাঁ আপু, আমি মাহফিলে গিয়েছিলাম, সেখান থেকেই বাড়িতে ফিরছি। আমি মেয়েটিকে বলি, আপনিও কি মাহফিলে গিয়েছিলেন? মেয়েটি বলে, হ্যাঁ আমিও তো গিয়েছিলাম, এখন বাড়িতে যাচ্ছি। আমি মেয়েটিকে বলি, আপনি একটা যুবতী মেয়ে হয়ে এত রাতে কেনই বা অন্য একটা গ্রামে মাহফিল শুনতে এসেছেন? মেয়েটি তখন আমাকে বলে, এই গ্রামে আমার মামার বাড়ি। ভেবেছিলাম মাহফিলটা শুনে মামার বাড়িতেই রাত্র যাপন করব। তবে মামা আজ সকালেই মামিকে নিয়ে ঢাকায় চলে গেছে, সেটা আবার আমার জানা ছিল না। মেয়েটি বলে, আপনার বাইকটা বোধহয় নষ্ট হয়ে গেছে।
আমি তাকে বলি, হ্যাঁ, কি যেন একটা হয়েছে। মেয়েটি তখন বলে, চলেন তাহলে আমরা হেঁটে হেঁটেই গ্রামে চলে যাই। আমিও ভাবলাম এই নষ্ট বাইকটা নিয়ে এখন আর কি করব, বরঞ্চ এখানে রেখে দেই, কাল সকালে এসে দেখব কি হয়েছে। আমি মেয়েটির সাথে হাঁটা শুরু করি। আমি মেয়েটিকে অনেকবার অনেক রকমের প্রশ্ন করি, কিন্তু মেয়েটি কোনো প্রশ্নর উত্তর দিচ্ছিল না। আমি লক্ষ্য করি মেয়েটি আমার হাতে রাখা সেই মিষ্টির প্যাকেটটার দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। মেয়েটি আমার কাছে জানতে চায়, আপনি মিষ্টি খেতে খুব পছন্দ করেন বোধহয়? আমি মেয়েটিকে বলি, না না, এই মিষ্টিটা আমার জন্য না। আসলে দেখলাম মেলাতে খুব গরম গরম মিষ্টি ভাজছে, আর আমার মা মিষ্টি খেতে খুব পছন্দ করে, তাই কিছু মিষ্টি তার জন্য কিনে নিয়েছিলাম। মেয়েটি আমাকে বলে, কিছু মনে না করলে আপনাকে একটা কথা বলি? আমি বলি, হ্যাঁ বলেন। মেয়েটি আমাকে বলে, আমিও না মিষ্টি খেতে খুব পছন্দ করি, আপনি কি ওইখান থেকে আমাকে কিছুটা মিষ্টি খেতে দেবেন? আমি খুব অবাক হই, এভাবে কেউ কারো থেকে কিছু চায় না। আমি তাকে বলি, হ্যাঁ অবশ্যই। আমি তার হাতে মিষ্টির প্যাকেটটা ধরিয়ে দেই। ওই মেয়েটি প্যাকেটটা খুলে সবগুলো মিষ্টি খেতে শুরু করে আর পাগলের মতো মিষ্টিগুলো খাচ্ছিল। আমি কিছুটা ভয় পাই, কারণ মেয়েটা যখন মিষ্টি খাচ্ছে তখন তার চোখের রংটা কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারি হয়তো এটা মানুষ না অন্য কিছু। তাই আমি ভয় পেয়ে সেখান থেকে একটা দৌড় দেই। আর কিছু দূর দৌড়াতে দৌড়াতে আমাদের গ্রামের তিন রাস্তার সামনে এসে পড়ে যাই। এখান থেকে আমাদের বাড়ি খুব কাছেই। তখনই আমি দেখতে পাই আমার থেকে কিছুটা দূর সামনে সে মেয়েটি দাঁড়িয়ে আছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি তো সে মেয়েটিকে ওইখানে রেখে এসেছি, তাহলে কিভাবে সে এত দ্রুত আমার সামনে এসে দাঁড়াতে পারে? আমি আর নিতে পারি না। আমি সেইখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। পরের দিন সকালে আমার জ্ঞান ফিরে। আমি দেখতে পাই আমি সেই দিঘিটার কাছে আমার বাইকটার সামনে শুয়ে আছে। কিন্তু আমি তো এইখানে ছিলাম না, আমি তো আমাদের গ্রামের সেই তিন রাস্তার কাছে ছিলাম। আমি উঠে দাঁড়াই আর বলি, কি হচ্ছে এসব? আমি বাইকটাকে নিয়ে বাড়িতে চলে আসি। আমি এসব কথা সোহেলকে সব কিছু খুলে বলি। সোহেল সবটা শুনে বলে, যা হওয়ার তা হয়ে গেছে, এখন আর এসব মনে করে লাভ নেই, বাদ দাও।
আমি রাতে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়েছিলাম। হঠাৎ করে একটা হাসির শব্দে আমার ঘুম ভেঙে যায়। হাসিটা জানালার ওপার থেকে আসছে। আমি জানালাটা খুলে দেই, দেখার চেষ্টা করি কেউ এসেছে কিনা, তবে সেখানে কেউ ছিল না। আমাদের ঘরের একটু সামনে একটা অনেক বড় আম গাছ ছিল। আমি ভালো করে লক্ষ্য করি সেই আম গাছের পেছন থেকে কেউ একজন বের হয়ে এলো। আমি দেখতে পাই এটা তো সেই মেয়েটি, বোরকা পরা। আমি ভয়ে জানালাটা লাগিয়ে দেই আর কম্বল মুড়ো দিয়ে ঘুমানোর চেষ্টা করি। আমি খুব ভয় পাচ্ছিলাম। এই শীতের রাতেও আমার শরীরে টপটপ করে ঘাম পড়ছে, কিন্তু দেখতে দেখতেই আমার চোখ লেগে আসে আর আমি ঘুমিয়ে পড়ি। ঘুমানোর কিছুক্ষণ পরে আমি একটা অদ্ভুত ধরনের স্বপ্ন দেখি। আমি স্বপ্নে দেখছি আমি সেই দিঘির পাড়ে বসে আছি আর একটা মেয়ে গোসল করছে। মেয়েটি দেখতে খুব সুন্দর। সে মেয়েটি আমাকে তার কাছে ডাকে, তার সাথে গোসল করতে বলে। আমি আস্তে আস্তে সেই মেয়েটির দিকে আগাতে থাকি আর পানিতে নেমে পড়ি। আমরা খুব দুষ্টুমি করছিলাম আর একে অপরের সাথে অনেক মজা করছিলাম। সে আমাকে পানি ছিটিয়ে দিচ্ছিল আর আমি তাকে পানি ছিটিয়ে দিচ্ছিলাম। হঠাৎ সে মেয়েটি আমাকে বলে, তুমি আমাকে দেখে এত ভয় পাও কেন? আমি তোমাকে প্রথম দেখেই ভালোবেসে ফেলেছি। তোমার মতো এমন সুদর্শন ব্যক্তি এর আগে আমি আর কখনো দেখিনি। সেদিন রাতে তুমি যখন আমাকে ডাক দিলে তোমার কাছে না এসে পারিনি। বিশ্বাস করো, আমি মিষ্টি খেতে খুব পছন্দ করি, তাই সেদিন ওইভাবে মিষ্টিগুলো খেয়েছি। আমি যদি জানতাম তুমি এটা দেখে ভয় পাবে তাহলে আমি কখনো ওইভাবে মিষ্টি খেতাম না। আমি লাফ দিয়ে উঠি, এ কি হচ্ছে আমার সাথে? এ আজব স্বপ্নটা কেন দেখলাম আমি? চারিপাশে সকাল হয়ে গেছে। আমি সিদ্ধান্ত নেই বাবা মাকে সবটা বলবো, কারণ আমি আর নিতে পারছিলাম না। আমি বাবা মাকে ডেকে সব কিছু খুলে বলি সেদিন রাতে কি হয়েছে আমার সাথে। বাবা আমাকে বলে, আগামীকাল তুমি আমার সাথে পাশের গ্রামে যাবে, সেখানে তোমার এক দাদা আছে। আসলে সে হচ্ছে আমার বাবার খুব ভালো একজন বন্ধু, সে অনেক বড় একজন কবিরাজ। তুমি আমার সাথে তার কাছে যাবে। বাবা রাতে আমার সাথে ঘুমায়। এই দিন রাতে আর আমি কোনো ভয় পাই না। পরের দিন বাবা আমাকে নিয়ে পাশের গ্রামে সেই কবিরাজ দাদার কাছে যায়।
আমি সেখানে গিয়ে দেখতে পাই পুরো বাড়িতে অনেক মানুষের ভিড়। বাবা আমাকে বলে, তোমার দাদা অনেক বড় একজন কবিরাজ, আশেপাশে সকল গ্রামের মানুষ তার কাছে আসে চিকিৎসার জন্য। দু ঘন্টা পর কবিরাজ দাদা আমাদের সাথে দেখা করতে আসে। দাদা আমার বাবাকে দেখে বলে, কিরে ভাইপো, এতদিন পর কাকার কথা তোর মনে পড়ল? তোরা তো আমাকে ভুলেই গেছিস। তোর বাবা ছিল আমার খুব কাছের একজন বন্ধু। তোর বাবা মারা যাওয়ার পর থেকে তো আর তোদের সাথে দেখা করতে পারিনি। তো কেমন আছিস? বাবা বলে, হ্যাঁ কাকা, অনেক ভালো আছে। আসলে কাজে থাকি, এই কারণে আমিও আসতে পারি না, কিন্তু খুব দরকারে আপনার কাছে আসা। সে বলে, কি হয়েছে একটু খুলে বল। বাবা আমাকে দেখিয়ে বলে, এটা আমার ছেলে, আপনার নাতি। কবিরাজ দাদা বলে, হ্যাঁ চিনতে পেরেছি, খুব ছোটবেলায় দেখেছিলাম। কি হয়েছে বলতো? আমি দাদাকে সব কিছু খুলে বলি, সেদিন রাতের কথা আর আমার স্বপ্নে সে মেয়েটি এসে যা যা বলেছে। সবটা শুনে কবিরাজ দাদা বলে, ঠিক আছে, তোরা বাড়ি চলে যা, আমি কাল তোদের বাড়িতে আসতেছি। আমি তোর উপরে সেই জিন বা পরী তাকে হাজির করব, তুই চিন্তা করিস না। আমরা দাদা থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে আসি। সেদিন রাতে মার শরীরটা হঠাৎ করে খারাপ হয়। আমি আমার রুমে একাই ঘুমাচ্ছিলাম। হঠাৎ আমি শুনতে পাই কেউ একজন আমার পায়ের কাছে বসে কান্না করছে। কান্নার শব্দে আমার ঘুমটা ভেঙে যায়। আমি চোখ খুলে দেখি এটা তো সেই মেয়ে যাকে আমি গতকাল রাতে স্বপ্নে দেখেছি। মেয়েটি একটা লাল শাড়ি পরে আছে, হাতে নীল রঙের চুড়ি, কপালে একটা কালো টিপ। মেয়েটি দেখতে খুব সুন্দর ছিল। আমি উঠে বসি আর তাকে বলি, আপনি আমাকে এত জ্বালাচ্ছেন কেন? আপনি কি চান আমার কাছে? মেয়েটি বলে, বিশ্বাস করো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না, আমি তো তোমার কাছে সারা জীবন থাকতে চাই। তুমি এইসব করা বন্ধ করো। তুমি কেন গিয়েছিলে সেই কবিরাজের বাড়িতে? সে পারবে না তোমাকে আমার থেকে আলাদা করতে, এই পৃথিবীর কেউ পারবে না। তুমি জানো না আমি কে, আমার শক্তি সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। তোমার দাদাকে আমি চাইলে এখনই গিয়ে মেরে ফেলতে পারি, তবে সে তোমার খুব কাছের একজন মানুষ, সে তোমার ভালো চায়, এ কারণে আমি তার কোনো ক্ষতি করিনি। সে কাল তোমাদের বাড়িতে আসবে আর তোমার ওপর আমাকে হাজির করানোর অনেক চেষ্টা করবে।
তবে আমার কথাটা মন দিয়ে শোনো, সে কোনোভাবেই এই কাজটি করতে পারবে না, সে এই কাজে ব্যর্থ হবে, কারণ আমার শক্তি সম্পর্কে তার কোনো ধারণা নেই। সে চাইলেও আমাকে হাজির করতে পারবে না। সে যখন এই কাজে ব্যর্থ হবে তখন তুমি আমার পরিচয়টা তাকে দিয়ে দিও। তাকে বলবে আমি নার্গিস পরীর একমাত্র সন্তান, আমার নাম রেশমি পরী। এটা বলে সেই মেয়েটি সেখান থেকে উধাও হয়ে যায়। আমি চোখ বন্ধ করে একটা চিৎকার দেই আর বাবা মাকে ডাকতে শুরু করি। বাবা মা তাদের রুম থেকে আমার রুমে চলে আসে আর আমার কাছে জানতে চায় কি হয়েছে। আমি খুব ভয় পাচ্ছিলাম। আমি বাবাকে আমতা আমতা করে সব কিছু খুলে বলি। আমি এত বড় একটা ছেলে, তারপরেও বাচ্চাদের মতো ভয় পাচ্ছি। বাবা বলে, কাল তোর দাদা আসবে, এই বিষয়ে কিছু না কিছু একটা সমাধান অবশ্যই দেবে। সেদিন রাতে বাবা মা আমার রুমে ঘুমায়। পরের দিন কবিরাজ দাদা আমাদের বাড়িতে আসে। দাদা আমাদের বাড়িতে এসে বলে, শোন, তোকে বাজার থেকে কিছু জিনিস আনতে হবে। আর আমার বাবার হাতে একটা লিস্ট ধরিয়ে দেয়। সেখানে লেখা ছিল এক বোতল গোলাপ জল, এক প্যাকেট আগরবাতি, পাঁচ কেজি মিষ্টি আর এক হাঁড়ি দই। এগুলো আমার বাবাকে আনতে বলে। আমার বাবা বাজারে চলে যায় আর দাদার কথা মতো সব কিছু নিয়ে আসে। সবটা আনার পরে দাদা আমাকে নিয়ে আসনে বসে আর আসনের মাঝখানে সেই দই, মিষ্টি এগুলো রেখে দেয়। দাদা অনেক চেষ্টা করে, কিন্তু সেই বড়িটাকে আমার উপরে হাজির করতে পারে না। এভাবেই পাঁচটা ঘন্টা কেটে যায়। দাদা বলে, না, আমাকে দিয়ে হবে না। বাবা তখন দাদার কাছে জানতে চায় কি হয়েছে কাকা। দাদা বলে, দেখ, যদি কোনো জিন বা পরী কারো উপর নজর রাখে কিংবা কারোর সাথে দেখা করতে আসে, তাকে সেই ব্যক্তির উপরে হাজির করানোটা খুব সহজ। তবে এ কেন হাজির হচ্ছে না সেটা আমি বুঝতে পারছি না। হয়তো সে খুব শক্তিশালী কেউ একজন। তখন আমার মনে পড়ে যায় গতকাল রাতের কথা। সে মেয়েটি তো আমাকে বলেছিল তোমার দাদা আমাকে হাজির করতে সক্ষম হবে না, তখন তাকে তুমি আমার পরিচয়টা দিও।
আমি দাদাকে বলি গতকাল রাতের কথা। দাদা আমার কাছে জানতে চায় কি তার পরিচয়। আমি দাদাকে বলি সে হচ্ছে নার্গিস পরীর একমাত্র সন্তান, তার নাম হচ্ছে রেশমি পরী। কি নার্গিস পরী? বাবা তার কাছে জানতে চায়, কাকা কে নার্গিস পরী? দাদা বলে সে হচ্ছে পরীদের রানী, সে খুব শক্তিশালী একজন পরী, আর ওই পরীটা হচ্ছে তার একমাত্র সন্তান। এই কারণেই তাকে আমি হাজির করতে পারছিলাম না, তারও খুব শক্তি। বাবা বলে তাহলে এখন আমার ছেলের কি হবে, এর উপায় কি? তখন দাদা বলে এখানে আমার ওস্তাদকে আনতে হবে, তুই চিন্তা করিস না, নাতির কিছু হবে না। আমার ওস্তাদ বাংলাদেশে থাকে না, সে ইন্ডিয়ায় থাকে, তাকে আনতে দুই দিন সময় লাগবে। এই দুই দিন নাতিকে তোরা দেখে রাখিস। এটা বলে দাদা আমাদের বাড়ি থেকে চলে যায়। রাতে বাবা মা আমার সাথেই ঘুমায়। আমি মনের মাঝে অনুভব করতে পারছিলাম কেউ একজন আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। আমি শুরুতে ভেবেছিলাম এটা হয়তো বাবা, কিন্তু আমার তখন মনে পড়ে যায় বাবা তো এভাবে ঘুমায় না। আমি চোখটা খুলে ফেলি আর দেখি এটা তো সেই মেয়ে। তাহলে আমার বাবা মা কোথায়? আমি মেয়েটাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেই আর তাকে বলি আমার বাবা মা কোথায়, তুমি তাদের সাথে কি করেছ? মেয়েটি আমাকে বলে ভয় পেও না, তারা তোমার বাবা মা, তার মানে আমারও বাবা মা, তারা ভালো আছে, তারা তাদের রুমে আছে। তবে তারা কি করে তাদের রুমে গেছে সেটা তারা নিজেরাও জানে না। আমি তাকে বলি তুমি কেন এরকম পাগলামি করছো, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। মেয়েটি আমাকে বলে আমার তোমাকে লাগবেই, তুমি আজ নয়তো কাল আমার হবেই। এটা বলে মেয়েটি সেখান থেকে উধাও হয়ে যায়। আমি একটা চিৎকার দেই। বাবা মা আমার রুমে দৌড় দিয়ে আসে। বাবা মা বলে আমরা তো তোর সাথেই ঘুমিয়েছিলাম, কি করে আমাদের রুমে গেলাম আমরা নিজেরাও জানি না। বাবা মা সেদিন রাতে আর ঘুমায় না, তারা আমাকে পাহারা দিচ্ছিল। তার পরের দিন বিকেলে দাদা তার ওস্তাদকে নিয়ে আমাদের বাড়িতে আসে। আমি দেখতে পাই দাদার সাথে একটা লোক দাঁড়ানো, খুব লম্বা, সাদা জোব্বা পরিহিত, হাতে একটা তবজি, মাথায় সাদা টুপি, মুখ ভর্তি অনেক দাড়ি।
সে লোকটি আমাদের সবার উদ্দেশ্যে একটা সালাম দেয়। আমরা সবাই তার সালামের উত্তর নেই আর তাকেও একটা সালাম দেই। সে আমাদের রুমে এসে বসে আর আমার কাছে জানতে চায় কি কি হয়েছে, সব শুরু থেকে আমাকে বলো। আমি তাকে সব কিছু খুলে বলি। সবটা শুনে সেই হাফেজ সাহেব বলে, ঠিক আছে, বুঝতে পেরেছি। আসলে নার্গিস পরী হচ্ছে পরীদের রানী, কিন্তু সে খুব ভালো একজন পরী। তোমরা চিন্তা করো না, আমার কাছে এর সমাধান আছে। আমি তার সাথে যোগাযোগ করব আর সে আমাদের হয়ে সেই পরীর রানীর সাথে কথা বলবে। আমরা তার কাছে জানতে চাই কার কথা বলছে। সে বলে সময় হলে সব কিছু বুঝতে পারবে। সে আমার বাবাকে ডেকে বলে, ভাই সাহেব, আমার কিছু জিনিস লাগতো আর তিনজন লোক যাদের রাশি হবে তুলা। আপনি একটু খোঁজ করে দেখেন আপনাদের এই গ্রামে তুলা রাশির তিনজন লোককে পান কিনা। তাদের পেলেই আমি একটা আসন দেব। সেই আসনেই সেই পরীদের রানী ও তার মেয়েকে আমি হাজির করব। চিন্তা করবেন না, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আমার বাবা চারিপাশে অনেক খুঁজতে শুরু করে। খুব কষ্ট করে টাকার বিনিময়ে তিনজন লোককে আমার বাবা খুঁজে পায় এই কাজটি করার জন্য। তার দুই দিন পর সে হাফেজ সাহেব আমার বাড়িতে অনেক বড় একটা আসন পেতে বসে। সেই তিনজন লোককে সে আসনের মাঝে বসানো হয় আর হাফেজ সাহেব বলে, আপনারা ভয় পাবেন না, আপনাদের তিনজনের কিছুই হবে না, কিন্তু আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে এই ছেলেটির জীবনটা বেঁচে যাবে। হাফেজ সাহেব সেই তিনজন ব্যক্তিকে বলে, আপনাদের ভিতরে একজনের উপরে সেই পরীর রানী নার্গিস হাজির হবে, আর একজনের ভিতরে তার মেয়ে রেশমি হাজির হবে। আপনারা চিন্তা করবেন না, তারা আপনাদের ভিতরে শুধু প্রবেশ করতে পারবে, কিন্তু আপনাদের কোনো ক্ষতি করবে না। আমার বাবা হাফেজ সাহেবের কাছে জানতে চায়, তাহলে আপনি তিনজন ব্যক্তিকে কেন আনতে বললেন, আরেকজন ব্যক্তির ভিতরে কে আসবে? হাফেজ সাহেব বলে, সময় হলে সব কিছুই দেখতে পারবেন। হাফেজ সাহেব কোরআন পড়া শুরু করে আর সেই দুইজন পরীকে হাজির করানোর চেষ্টা করতে থাকে বারবার। একটা সময় পরীর রানী ও তার মেয়ে সেই দুই ব্যক্তির ভেতরে প্রবেশ করে। পরীদের রানী নার্গিস এখানে এসেই হাফেজ সাহেবের উপরে অনেক রাগ দেখাতে শুরু করে আর বলে, তোর এত বড় সাহস, তুই আমাকে মানব সমাজে আনতে বাধ্য করিস, তোর কি মরার ভয় নেই? কিন্তু আরেকদিকে তার মেয়ে রেশমি পরী কিছুই বলছিল না। আমি দেখতে পাই রেশমি পরী যে ব্যক্তির ভেতরে প্রবেশ করেছিল সে লোকটা আমার দিকে এক নজরে তাকিয়ে একটা মায়াবী হাসি দিয়ে আছে। আসলে রেশমি পরী খুব খুশি ছিল সে এত কাছ থেকে আমাকে দেখতে পাচ্ছে। তাই একটা পর্যায়ে আমরা সবাই দেখতে পাই সেই তিন নাম্বার ব্যক্তিটিও কাঁপাকাঁপি করছে, তার ভেতরেও কেউ একজন প্রবেশ করার চেষ্টা করছে। একটা সময় সে লোকটা বলে ওঠে, অনেক হয়েছে বোন আমার, তুমি কি জানো এ হাফেজ আমার স্বামী হয়? আমরা সবাই বুঝতে পারি সে তিন নাম্বার ব্যক্তিটির ভেতরে যে পরীটি হাজির হয়েছে সে হচ্ছে আসলে পরীদের রানী নার্গিসের বড় বোন। কিন্তু আমরা সবাই অবাক হই, সে পরীটি কেন বলছে হাফেজ সাহেব তার স্বামী। সে পরীটি আরও বলে, দেখো বোন আমার, সে তোকে কেন স্মরণ করেছে তুই এখানে এসেছিস, তুই আগে দেখ বিষয়টা কি, তারপরে তোর যদি মনে হয় সে তোকে স্মরণ করে ভুল কোনো কাজ করেছে তাহলে তুই তাকে শাস্তি দিস। সে পরীদের রানী নার্গিস পরী বলতে থাকে, আপু তুই এখানে, তুই কোথায় ছিলি? তুই জানিস কতদিন আমরা তোকে খুঁজেছি, অনেকদিন তো তুই আমাদের সাথে দেখাই করিসনি, দশটা বছর কেটে গেছে, তুই বেঁচে আছিস তা মারা গেছিস এটাও আমরা জানি না। সে বলে, এই বিষয়ে তোর সাথে আমি পরে কথা বলবো, কিন্তু তুই এখন পরীদের রানী, তোর এখন বিচার করতে হবে, তুই আগে সবটা শোন। এবার পরীদের রানী নার্গিস হাফেজ সাহেবকে খুব সম্মানের সহিত বলে, বলেন আমাকে এখানে কেন ডেকেছেন? হাফেজ সাহেব সেই পরীদের রানীর উদ্দেশ্যে বলে, এই ছেলেটিকে আপনার মেয়ে খুব কষ্ট দিচ্ছে, আমি চাই না আপনার মেয়ে এই ছেলেটির কাছে আর আসুক। এখন সেই রেশমি পরী কথা বলতে শুরু করে। সে বলে, আমি তাকে কষ্ট দিচ্ছি না, আমি তাকে ভালোবাসি। হাফেজ সাহেব বলে, কিন্তু এটা সম্ভব না। রেশমি পরী বলে, কেন সম্ভব না? আপনিও তো আমার খালামণিকে বিয়ে করেছেন। তখন সেই নার্গিস পরীর বড় আপু একটা ধমক দিয়ে বলে, চুপ বেয়াদব, এই বিষয়ে তুমি কি জানো? তুমি এখনো অনেক ছোট। আমি তার কাছে এই কারণেই আছি, সে মন থেকে আমাকে চায়, সে চায় আমি তার কাছে থাকি, কিন্তু হাসান তোমাকে তার কাছে রাখতে চায় না। সে তোমাকে ভালোবাসে না, সে তোমাকে দেখে ভয় পায়, সে চায় তুমি তার জীবন থেকে চলে যাও। রেশমি বলে, ঠিক আছে, আমি আর তার কাছে আসবো না, তাকে আর দেখাও দেব না। তবে একটা কথা আপনারা সবাই শুনে রাখেন, সে যখন আমার হয়নি সে আর কারো হতে পারবে না। এটা বলে রেশমি পরী সেখান থেকে চলে যায়।
তখন পরীদের রানী নার্গিস বলে, আপনারা চিন্তা করবেন না, এখন থেকে সে আর আপনার ছেলেকে কোনো ধরনের কষ্ট দেবে না, সে আর আপনার ছেলের সামনেও আসবে না। তারপরে সে একটা লম্বা সালাম দিয়ে সেখান থেকে বিদায় নেবে। তার আগে তার বোনকে বলে, আপু তুমি যাওয়ার আগে আমাদের দেশে আমার সাথে দেখা করে যাবে। এটা বলে সে আমাদের থেকে বিদায় নিয়ে চলে যায়। তারপর সেই হাফেজ সাহেবের বউ, যে কিনা ছিল একজন বুড়ি, সে আমাদের সবাইকে বলে একটা গাছের নাম, সেই গাছের একটা ডাল দিয়ে আমাকে একটা তাবিজ বানিয়ে দিতে হবে, তাহলে তার বোনের মেয়ে চাইলেও আর আমার কোনো ক্ষতি করতে পারবে না। হাফেজ সাহেব সেই গাছটির একটা ডাল নিয়ে আসে আর কিছু আয়াত পরে আমার হাতে বেঁধে দেয়। তারপর থেকে আমি আর সেই রেশমি পরীকে কখনো দেখিনি। এভাবেই অনেকদিন কেটে যায়, কিন্তু তার কিছুদিন পরেই আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে। বিয়ের একদিন আগে সে মেয়ের বাড়ি থেকে ফোন দিয়ে বলে মেয়ে অন্য একটা ছেলের সাথে পালিয়ে গেছে, সে নাকি অন্য কাউকে ভালোবাসত। এভাবে আরও অনেক জায়গায় আমার বিয়ে ঠিক হয়, তবে বিয়ের এক দুই দিন আগেই কিছু না কিছু কারণে বিয়েটা ভেঙে যেত। এখন এই বিয়ে ভাঙার পিছনে কি সেই পরীটির হাত আছে কিনা সেটা আমি জানতাম না। এখন পঞ্চাশটা বছর কেটে গেছে, আমি আজও বিয়ে করতে পারিনি। তো প্রিয় লিসেনার, কেমন লাগলো আজকের গল্পটি আপনাদের? নিয়মিত এই ধরনের গল্প পেতে আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।